অন্য কোনো ব্যক্তি যদি আপনার ফোনটি নিয়ে লক খোলার চেষ্টা করে, সাথে সাথেই ওই ব্যক্তির পিকচার তুলে নেবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি সেটিংস আর এমন একটি অ্যাপস আপনাদের সামনে তুলে ধরবো, যে অ্যাপসটি যদি ব্যবহার করেন তাহলে আপনাদের অনেক অনেক উপকার হবে। যদি কখনো আপনার ফোনটি কোনো জায়গায় রেখে যান, সেই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি আপনার ফোনটি নিয়ে লক খোলার চেষ্টা করে অথবা ব্যবহার করার চেষ্টা করে, সাথে সাথেই কিন্তু ওই ব্যক্তির পিকচার আপনার ফোনে তুলে নেবে। তারপর যখন আপনি আপনার ফোনটা হাতে নেবেন, তখন আপনি দেখতে পারবেন কোন কোন ব্যক্তি আপনার ফোনটি নেওয়ার চেষ্টা করেছিল অথবা লক খোলার চেষ্টা করেছিল। এমন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।
আপনার ফোনে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করার জন্য প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ করবেন থার্ড আই লিখে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লোগোটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সেই লোগো দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন আপনারা ওপেনে একবার ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা দেখছেন এখানে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। দেন আপনাদের সামনে যদি পারমিশন চায় পারমিশনটি দিয়ে দিবেন। তারপর রাইট আইকনে একটা ক্লিক করলাম। তারপর প্রথম যে অপশনটা আছে সেই অপশনে একটা ক্লিক করব। আমি পারমিশন দিয়ে দিচ্ছি, আপনার ফোনে আপনারা পারমিশনটা দিয়ে দিবেন। দেন আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
কেউ যদি আপনার ফোনটা নিয়ে ভুল পাসওয়ার্ড দেয় তাহলে সাথে সাথে পিকচার তুলে নেবে। ওই পিকচারগুলা কোথায় পাবেন এবং কিভাবে দেখবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমার ফোনে এখন ভুল পাসওয়ার্ড দেব, দেন পিকচারটা আমি দেখিয়ে দেব। আমি একটা ভুল পাসওয়ার্ড দিয়েছি। এখন আমরা আবার চলে যাব আমাদের অ্যাপে। এই অ্যাপসে আসার পর আমরা দেখতে পাচ্ছি ফটো লক লেখা আছে, সেই ফটোতে আমরা ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন এখানে আমার পিকচার কিন্তু তুলে নিয়েছে তারা। সো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।